আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। আজকে মেনলি আলোচনা করব কোয়েলের জিরো বাচ্চা ব্রুডিং কীভাবে করবেন এবং ব্রুডিংয়ে মর্টালিটি হার কমানোর জন্য কী কী পদক্ষেপ অবলম্বন করবেন। সর্বপ্রথম যেটা করতে হবে, একটি চিক গার্ড এবং একটি ব্রুডারে সর্বোচ্চ 1000 পিস বাচ্চা দেওয়া যাবে। আমরা অনেকে ভুল করে থাকি, একটি ব্রুডারে 1500 বা 2000 বাচ্চা দিয়ে থাকি। এটি সম্পূর্ণ ভুল। একটি ব্রুডারে সবসময় সর্বোচ্চ 1000 বাচ্চা দেওয়া যাবে, এর বেশি কখনোই দেওয়া যাবে না। ইচ্ছা করলে 700, 800 বা 500 বাচ্চা দিতে পারেন। দেখেন মার্শাল্লাহ বাচ্চাগুলো কতটা সুস্থ এবং কতটা সুন্দর, সম্পূর্ণ বাচ্চাই সুস্থ সবল আছে এবং দেখেন চারপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে। কারণ এখানে আমার তাপের কোনো ঘাটতি নেই বা তাপের কোনো কমতি নেই। আমি এখানে যথেষ্ট পরিমাণ তাপ দিয়েছি। এখানে আমার টোটাল প্রায় 1000 পাখি রয়েছে এবং 1000 পাখির জন্য আমি 700 ওয়াট লাইট এখানে সেটেল করে দিয়েছি। দেখেন, খেয়াল করলে দেখতে পারবেন টোটাল এখানে 700 ওয়াট লাইট দিয়ে দেওয়া হয়েছে। এবং যেটি গুরুত্বপূর্ণ বিষয়, অনেকে দেখা যায় ব্রুডিংয়ে বাচ্চা প্যারালাইসিস বেশি হয়ে থাকে। এর মেন কারণ হলো আমরা যে আমি এখানে যে কাপড় ইউজ করেছি এটা সুতি কাপড়। আপনারা চাইলে এখানে সুতি কাপড় বা বিছানার চাদর অথবা পাটের যে বস্তা রয়েছে, পাটের চট বলি আমরা, পাটের চট ইউজ করতে পারেন। যদি এই উপরে পেপারের পরিবর্তে পাটের চট বা সুতি কাপড় ইউজ করেন, সেই ক্ষেত্রে দেখা যাবে বাচ্চার প্যারালাইসিস হওয়ার সম্ভাবনা থাকবে না। অনেকেই সরাসরি পেপারের উপর দিয়ে দেয়, এটা সম্পূর্ণ ভুল। কারণ পেপারের উপর দিলে পেপার এমনিতেই পিছল টাইপের, পাখির পা পেপারের উপর পড়লে পা দুইটা দুই দিকে যাওয়ার সম্ভাবনা থাকে, যার জন্য বাচ্চা মারা যাওয়ার হার বেশি হয়ে থাকে এবং বাচ্চা প্যারালাইসিস বেশি হয়। আমি সর্বপ্রথম নিচে ব্যবহার করেছি তুষ, তার উপর দিয়েছি পেপার যাতে একটু শক্ত টাইপের থাকে, এবং তার উপর দিয়েছি আমি এই সুতি কাপড়। এবং 1000 বাচ্চার জন্য আমি পানির পাত্র দিয়েছি 6টা এবং খাদ্যর পাত্র দিব এখানে টোটাল 4টা।
শীতের মধ্যে একটি বিষয় 100% অবলম্বন করতে হবে, সেটি এই দেখেন, ব্রুডারের চারপাশে উপর দিয়ে সুন্দরভাবে পেপার দিয়ে দিতে হবে এবং সামান্য পরিমাণ জায়গা খোলা রাখতে হবে, যাতে যেন বাতাস যাতায়াত করতে পারে। আপনারা চাইলে উপর দিয়ে সুতি কাপড়ও দিতে পারেন, কোনো সমস্যা নেই। দেখেন এই ব্রুডারের অবস্থা আপনাদের আমি দেখাই। দেখেন প্রত্যেকটি বাচ্চা ছড়িয়ে ছিটিয়ে আছে ব্রুডারের চারপাশে। যখন বাচ্চাগুলো ছড়িয়ে ছিটিয়ে থাকবে তখন ভাববেন ভিতরে তাপের কোনো ঘাটতি নেই। যদি তাপমাত্রার কোনো প্রকার ঘাটতি হতো তাহলে বাচ্চাগুলো জড়সড় হয়ে থাকতো, আর তাপের ঘাটতি হলে বাচ্চাগুলো জড়সড় হয়ে মারা যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। একটা নিচে একটা পড়ে, আর যেটা নিচে পড়ে থাকে সেটা কিন্তু উপরে উঠতে পারে না, বা সেটা মারা যাওয়ার সম্ভাবনা 90%। বাচ্চাগুলোকে ব্রুডিংয়ে দেওয়ার পর পানিতে লাইসোভিট দিয়ে দিবেন, কারণ লাইসোভিটের কাজ হলো রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। যেহেতু ছোট বাচ্চা, এই লাইসোভিটের পানিটি যখন খাবে তখন দেখা যাবে বাচ্চার এক্সট্রা একটা এনার্জি তৈরি হবে এবং বাচ্চা সুস্থ থাকবে। এখন কোয়েল পাখির বাচ্চার দাম কমে গিয়েছে, যাদের বাচ্চা লাগবে দয়া করে খামারে বাচ্চা উঠিয়ে ফেলবেন। এখন দাম কমতির দিকে এবং যাদের বাচ্চা লাগবে দয়া করে স্ক্রিনে দেখানো নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আমার কাছে এখন পাবেন একদিন বয়সী কোয়েল পাখির বাচ্চা, 10 দিন বয়সী বোর্ডিং কমপ্লিট কোয়েল পাখির বাচ্চা এবং 15 দিন বয়সী কোয়েল পাখির বাচ্চা, 25 থেকে 30 দিন বয়সে মহিলা কোয়েল পাখির বাচ্চাটি নিতে পারবেন। সেক্ষেত্রে মহিলা কোয়েল পাখির বাচ্চাটি নিতে হলে আমাকে 10 থেকে 15 দিন সময় দিতে হবে। এখন পাখির প্রচুর পরিমাণে ক্রাইসিস চলতেছে, যার জন্য আমার কাছে বড় পাখিটি নাই। ছোট পাখিটি যত ইচ্ছা তত নিতে পারবেন, কোনো সমস্যা নেই। বাংলাদেশের যে কোনো জায়গায় কোয়েল পাখির বাচ্চা দেওয়া যাবে। যারা ইউটিউব থেকে দেখছেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন দয়া করে আমার চ্যানেলটি ফলো দিয়ে দিবেন। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এই বলে আজকে এই ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।